ভারত পাকিস্তান সংগ্রামের ইতিহাস আমরা দেখে আসছি যুগের পর যুগ ধরে ভারত পাকিস্তান সংঘাত যেন চলছেই। আর এই সংঘাত শুধু দুই দেশের সেনাবাহিনীর মধ্যে সীমাবদ্ধ না, দুই দেশের সবকিছুতেই রয়েছে একে অন্যের প্রতি আক্রমণাত্মক মনোভাব। তাছাড়া ভারত পাকিস্তানের এই রেষারেষি শুধু যুদ্ধের মাঠে না, তাদের এই রেষারেষি চলে রাজনৈতিক, অর্থনৈতিক থেকে শুরু করে খেলাধুলা সহ ব্যবসায়ী অঙ্গনেও। এক দেশ আরেক দেশের ছায়াকেও পছন্দ করে না। কিন্তু তাদের এই সংঘাতের কারণটাই বা কী, কবে ও কেন শুরু হয়েছিল এই সংঘাত, আর এর শেষ কোথায়? এই সবগুলি প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব আমাদের আজকের এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। ভারত পাকিস্তানের যুদ্ধটা শুরু হয়েছিল মূলত উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর। বর্তমান ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই তিনটি দেশ মিলে ছিল ভারতবর্ষ, অর্থাৎ একটি দেশ। কিন্তু বর্তমান বাংলাদেশ, পাকিস্তান সহ কিছু কিছু অঞ্চলে ছিল মুসলমানদের সংখ্যাগরিষ্ঠতা। তখনও ভারতবর্ষে রাজত্ব করত ইংরেজরা। কিন্তু ইংরেজরা চলে যাবার পর ভারতবর্ষকে রাজত্ব কে করবে এ নিয়ে শীর্ষ পর্যায়ের ধর্মীয় নেতাদের মধ্যে বিপত্তি বাধে। এক পর্যায়ে সিদ্ধান্ত হয় দেশভাগের, শুরু হয় রাষ্ট্রবন্টন, যা ভারত বিভাজন নামেও পরিচিত।
Well, this was the first socialist
উনিশশো সাতচল্লিশ সালে জন্ম হয় ভারত পাকিস্তান নামের দুটি দেশ। ভারত পাকিস্তানের সীমানা নির্ধারণ অর্থাৎ নকশা আঁকার দায়িত্ব দেওয়া হয় ব্রিটিশ আইনজীবী সিরিল রেডক্লিফকে। ভারত ভাগের এই নকশা আঁকার জন্য সময় দেওয়া হয় মাত্র পাঁচ সপ্তাহ। কিন্তু যে নকশা তিনি এঁকেছিলেন তা আজও উপমহাদেশের বড় উত্তেজনার মূল কারণ। পাকিস্তানের বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থান ভারতের অধীনে চলে আসে এবং শুরু হয়ে যায় ভারত পাকিস্তান যুদ্ধ। ভারত পাকিস্তান প্রথম যুদ্ধ হয় উনিশশো সাতচল্লিশ সালে, যা মূলত কাশ্মীর সমস্যাকে কেন্দ্র করে ঘটেছিল। এই যুদ্ধ দীর্ঘ এক বছর চলার পর জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতি জম্মু ও কাশ্মীর দেশীয় রাজ্যের অবসান ঘটে। পাকিস্তান কাশ্মীরের এক তৃতীয়াংশ নিয়ন্ত্রণে নেই, বাকি অংশের নিয়ন্ত্রণ নেই ভারত। ভারত এই অঞ্চলের প্রায় পঞ্চান্ন শতাংশ ভূমি নিয়ন্ত্রণ করে, যার মধ্যে রয়েছে জম্মু কাশ্মীর উপত্যকা। পাকিস্তান আজাদ কাশ্মীর এবং গিলগিট বালতিস্তান সহ প্রায় তিরিশ পার্সেন্ট ভূমি নিয়ন্ত্রণ করে। চীন বাকি পনেরো পার্সেন্ট ভূমি নিয়ন্ত্রণ করে, যার মধ্যে রয়েছে আকসাই চীন অঞ্চল। জম্মু ও কাশ্মীর মুসলিম সংখ্যাগরিষ্ঠ অর্থাৎ পাকিস্তানের অঞ্চল হলেও তার নিয়ন্ত্রণ দেওয়া হয় ভারতের কাছে। আর জম্মু কাশ্মীর সংঘাত আজও অমীমাংসিত। শুরু হয় উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধ, যা দ্বিতীয় ভারত পাকিস্তান যুদ্ধ নামে পরিচিত। উনিশশো পঁয়ষট্টি সালের আগস্ট থেকে উনিশশো পঁয়ষট্টি সালের সেপ্টেম্বর পর্যন্ত সংঘটিত হয়েছিল এই যুদ্ধ। সতেরো দিনের এই যুদ্ধে উভয় পক্ষের হাজার হাজার লোক হতাহত হয়। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব দুইশো এগারো এর মাধ্যমে যুদ্ধবিরতি ঘোষণার পর দুই দেশের মধ্যে শত্রুতা শেষ হয়। উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে ভারত পাকিস্তানের মধ্যে ছোট বড় আটটি যুদ্ধ হয়। প্রথম কাশ্মীর যুদ্ধ উনিশশো সাতচল্লিশ, দ্বিতীয় কাশ্মীর যুদ্ধ উনিশশো পঁয়ষট্টি, সিয়াচেন দ্বন্দ্ব, কার্গিল যুদ্ধ দুই হাজার এক থেকে দুই হাজার দুই, দুই হাজার আট, দুই হাজার তেরো ভারত পাকিস্তান সীমান্ত সংঘর্ষ, ভারত পাকিস্তান সীমান্ত সংঘর্ষ দুই হাজার ষোলো থেকে দুই হাজার আঠারো। সর্বশেষ দুই হাজার ষোলো সালে সংঘটিত হওয়া ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তান পারমাণবিক বোমা ব্যবহারের হুমকি দেয়। দুই হাজার ষোলো সালের যুদ্ধের ফলাফলটি অসমাপ্তি রয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।